হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের দিকে রাত্রে এত জোরে বৃষ্টি পড়ছে কি বলবো, একদম বন্যা বন্যা হয়ে গেছে। আর বাগান টাগান পুকুর টুকুর যা আছে সব কিছু ডুবে গেছে, দেখতে পাচ্ছ এইসব দেখো ডুবে কি অবস্থা হয়েছে। আর এই সাইডেও ডুবে গেছে দেখো। আর আমি এখন কি বলবো, এত বন্যা হয়ে গেছে যে এখন মাছ ধরার জন্য জাল পাতিয়েছে। ওই যে দেখো একটা জাল, এখানে একটা জাল, ওই যে ওখানে একটা জাল আছে। আর আমি ভিডিও বানাতে আসছি, আর কিছুদিন পরে আমাদেরও বাড়ি ডুববে, মানে একটু ডুবতে বাকি আছে, আর কিছুদিন পরে ডুবে যাবে। এই আরো বৃষ্টি পড়া চালু হয়ে গেল, যে দেখো বৃষ্টি পড়ছে। আর এই সাইডটা তো বলতে হবে না, ধানের ক্ষেত দেখো ভেসে গেছে একদম। এগুলা তো ধান লাগাইছিল, সব ডুবে গেছে। আর এই যে দেখছো এটা আমাদের গ্রাম, এটা আমাদের গ্রাম, আর এটা আমাদের রোড, এটা দিয়ে হাইওয়েতে যাওয়া যায়, মানে এখান থেকে বেশি দূরে না, কাছেই হাইওয়ে। আর কাদের কাদের দিকে বন্যা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একদম ফাটাফাটি লেভেলের করবা। আর আজকে এরকম ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।